বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফারুয়া ইছামতি রাবার ড্যাম কৃষি উন্নয়ন ও স্থানীয় জনজীবনের পরিবর্তন। উপস্থাপনায় আছি চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। ফারুয়া ইছামতি রাবার ড্যাম চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার ফারুয়া ইউনিয়নের ইছামতি নদীর উপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো, যা স্থানীয় কৃষি অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন এনেছে। রাবার ড্যামের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার ষোলো সালের ষোলোই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন করেন। চোদ্দ কোটি টাকা ব্যয়ে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি ও জলবায়ু ট্রাস্টের অর্থায়নে নির্মিত এই প্রকল্পটি মূলত স্থানীয় কৃষকদের জন্য সেচ সুবিধা নিশ্চিত করতে গড়ে তোলা হয়েছে। রাবার ড্যামের মাধ্যমে ফারুয়া, লালানগর, রাজানগর, হোসনাবাদ ও রাঙ্গুনিয়ার শনিরবাগ ইউনিয়নের প্রায় দুই হাজার একর অনাবাদি জমিতে সেচ সুবিধা প্রদান করা হয়। বিশেষ করে শুষ্ক মৌসুমে এই এলাকার বোরো ধান, শীতকালীন সবজি ও মৎস্য চাষে ব্যাপক উন্নতি লক্ষণীয়। ড্যামের সাথে নির্মিত সেতুর ফলে ফারুয়া ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, যা স্থানীয় ব্যবসা ও মানুষের চলাচলে সহায়ক ভূমিকা রাখছে। এছাড়া ড্যামের জলাধারে মৎস্য চাষের সম্ভাবনাও সৃষ্টি হয়েছে, যা স্থানীয় অর্থনীতিতে নতুন দিগন্ত খুলেছে। তবে ড্যামের নিচের অংশে নদী ভাঙনের সমস্যা প্রকট হয়েছে। বিশেষ করে মুজিবুর রহমান তালুকদারের বাড়ি থেকে লাঠিছড়া পর্যন্ত এলাকায় নদী ভাঙন প্রতিরোধে ব্লক বসানো সহ যথাযথ ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা স্থানীয় জনগণ ও প্রশাসন উভয়ের দৃষ্টি রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।